আর কে কার সঙ্গে ছাড়াছাড়ি হলো আর ডিভোর্স হলো এসব নিয়ে আমরা ভাবি না। ও একদিন আসুক, ওর কি খতিয়ান আছে আর আমাদের দলের কি 10 বছরের যে 11 বছর 12-13 বছর ধরে যে খতিয়ান আছে সেই খতিয়ানটা আমরা তুলে ধরব।
আপনারা তো 2021 সালে ঢাকঢোল পিটিয়ে বড় বড় কথা বলেছিলেন, বলেছিলেন এখানে মেডিকেল কলেজ তৈরি করবেন, বলেছিলেন গোটা ভাঙড় জুড়ে একটার পর একটা রাস্তা তৈরি করবেন, বলেছিলেন শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাবেন, বলেছিলেন ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেবেন। আমি আইএসএফ এর বন্ধুরা যারা আছে তাদের কাছে আমার প্রশ্ন, গত 3 বছরে কোন কাজটা করেছেন? 21-এ নির্বাচন হয়েছে 24 সাল, এই 3 বছরে কোন কাজটা করেছেন? আপনারা যদি আপনাদের খতিয়ানটা একটু তুলে ধরেন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে, সবচাইতে খুশি আমরা হব। একটা কাজ করেছেন, গোটা ভাঙড়ের মানুষের হাতে, ভাঙড়ের যুব সমাজের হাতে গুলি তুলে দিয়ে, বোমা তুলে দিয়ে, বন্দুক তুলে দিয়ে, মেদিনীপুর থেকে হাওড়া থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে হাড়োয়া থেকে শুরু করে সমাজ বিরোধী এনে এই ভাঙড়ের 7-7টা যে খুন হয়েছে, এই কাজটা আপনারা খুব দক্ষতার সাথে করেন। না কাঠালিয়াতে সেদিন তো তৃণমূল কংগ্রেস ওখানে ছিল না, সেদিন ছিল 100 জন সেন্ট্রাল ফোর্স, সেদিন ছিল 250 জন স্টেট পুলিশ আর 90 জন ছিল পাঞ্জাব পুলিশ। আমার প্রশ্ন একটাই, যে সেদিন কেন পুলিশের উপরে গুলি চালানো, কেন ডিসিআরসিটা দখল করার জন্য পুলিশের সঙ্গে গুলি বিনিময়ে 3-3 জন মানুষ খুন হলো? এই প্রশ্নটা আমি নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ এ যারা নেতা আছে তাদেরকে করতে চাই। একবার আইএসএফ বন্ধুদের জিজ্ঞাসা করি, আপনাদের নেতা নওশাদ সিদ্দিকী কাদের সঙ্গে হাত মিলিয়ে চলে? বিজেপি পিছনে দরজা দিয়ে বাংলাতে বিজেপিকে ঢোকাতে চাইছে। যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে মসজিদ মন্দির গির্জা ভাঙছে, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি হচ্ছে, যে বিজেপির নেতৃত্বে এনআরসির মতো সর্বনাশা আইন, সিটিজেন অ্যামেন্ডমেন্টের মতো বিল তৈরি করে বাংলার সংখ্যালঘু মানুষদের বাংলা থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি আইএসএফ এর বন্ধুদের বলি, আপনার নেতা সেই নওশাদ সিদ্দিকী কেন সেই তাদের সঙ্গে কলাকলি করছে? এই প্রশ্নটা আজকের আমি জিরেনগাছার ফুটবল ম্যাচে এই এলাকার মানুষের কাছে রেখে গেলাম।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
এবং
সৃজন আজকে ভাঙড়ে ভোট প্রচার করছিলেন এবং বলছিলেন যে তৃণমূলের খাবে আর ভোট দেবে সিপিএম এর।
ঠিক আছে, ওই আশায় থাকলে ভালো। যাদের সঙ্গে মানুষ নেই, যারা হতাশাগ্রস্ত, তারা এই ধরনের কথা বলে।
তাদের কর্মীদের তো একটু মন রাখতে হবে, সেই কারণে এরা এই ধরনের কথাবার্তা বলে। ভালো, এইটাই, এই আশা ভরসা নিয়ে থাকলে দেখুন, একটা খাওয়া, এখানে তো একটা আমাদের নির্বাচনী কর্মী সেবা, কারা কি খাবে কি খাবে না তাও নিয়ে সমালোচনা করতে হবে। এত নির্লজ্জ রাজনীতি তো এর আগে আমি কখনো দেখিনি। ওনারা যখন ভালো 5 স্টার হোটেলে খান, পার্টি অফিসে আলিমুদ্দিন স্ট্রিটে যখন মাছ মাংস খান, ওনারা তো নিজে খান, আর আমরা মানুষের সঙ্গে খাচ্ছি, মানুষকে খাওয়াচ্ছি, এটাও অপরাধ আমাদের।
নির্বাচনী ভোট প্রচারে এসে অনির্বাণ গাঙ্গুলি তিনি জানাচ্ছেন, মানে চ্যালেঞ্জ করে তিনি বলছেন, মুখ্যমন্ত্রী একটা সিঙ্গেল উদাহরণ দেখাক যেখানে সাম্প্রদায়িক ভিত্তিক উন্নয়ন ঘটেছে।
এটা তাহলে ওকে আমি চ্যালেঞ্জ করে বলছি, ওর যদি হিম্মত থাকে ও একদিন আসুক, ওর কি খতিয়ান আছে আর আমাদের দলের কি 10 বছরের যে 11 বছর 12-13 বছর ধরে যে খতিয়ান আছে সেই খতিয়ানটা আমরা তুলে ধরবো। এ ধরনের কথা বলে মিথ্যা কথা, এদের কাজ হলো আর কটা দিন, আজকের আপনার 3 তারিখ হয়ে গেল, আর 27-28টা দিন ওরা থাকবে, 4 তারিখে ভোট গণনা হবে, 5 তারিখ থেকে সব বাড়ি চলে যাবে, আর ওদের টিকি দেখতে পাওয়া যাবে না। ফলে এ ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করার জন্য যে চক্রান্ত, মানুষ সেটাকে ব্যর্থ করে দেবে, মানুষ ভালো মন্দ বুঝতে।
নির্বাচনে বা দীর্ঘ পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ সিপিএম একটা জোট ছিল, সেই জোটটা এবছরে আর নেই। তাতে করে কি আপনাদের ফলটা ভালো হবে বলে মনে করছেন যাদবপুরে?
দেখুন, এসব আমরা কে কার সঙ্গে জোট করলো আর কে কার সঙ্গে ছাড়াছাড়ি হলো আর ডিভোর্স হলো, এসব নিয়ে আমরা ভাবি না। আমরা শত্রুকে শত্রুই বলে মনে করি। আমরা তৃণমূল কংগ্রেস তার নিজস্বতা নিয়ে, তার অস্তিত্ব নিয়ে লড়াই করে। তৃণমূল কংগ্রেসের কারোর দয়ার দানে তৃণমূল কংগ্রেস লড়াই করে।
করছিলেন যে একটা সিট তারা জিতে দেখাক, রাজনীতি ছেড়ে দেবে।
হ্যাঁ, আমি বলছি তো 70টা ওয়ার্ড আছে, এখানে 50টা অঞ্চল আছে, জিতুক একটা ওয়ার্ড, কলকাতা থেকে যে ওয়ার্ডগুলো আছে একটা ওয়ার্ড জিতে দেখা, লোকসভায় পরে যাবে, এটা তো আমি আজই বলে যাচ্ছি।